হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ডক্টর অশোক দাস আজকে হাজির হয়েছি আবার একটা নতুন একটা বিষয় নিয়ে। আজকের বিষয় হচ্ছে মহিলাদের ইরেগুলার পিরিয়ডস বা ইরেগুলার মেনস্ট্রুয়েশন বা অনিয়মিত ঋতুস্রাব, অর্থাৎ সময়ের মধ্যে, নির্দিষ্ট সময়ের মধ্যে যাদের পিরিয়ডস হয় না তাদের ক্ষেত্রে আজকে এই ভিডিওটি কিন্তু যথেষ্ট পরিমাণে গুরুত্বপূর্ণ। যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদেরকে অবশ্যই বলবো আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং আপনার মতামত জানানোর জন্য কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধু বান্ধবের কাছে ভিডিওটি শেয়ার করে দিন, তাহলে আপনার মতো তারাও উপকার পাবে। তো চলুন জেনে নেওয়া যাক অনিয়মিত পিরিয়ডস কি কি কারণে হয়। বেশিরভাগ ক্ষেত্রে মহিলাদের পিসিওডির প্রবলেম যদি থাকে বা প্রজেস্টেরন হরমোনাল কোনো সমস্যা যদি থাকে বা প্রোল্যাকটিন হরমোনের কোনো ডিসব্যালেন্স যদি থাকে বা অনেক সময় দেখা যাচ্ছে যে শরীরে অনেক রক্ত কম থাকার কারণে এই অনিয়মিত বা ইরেগুলার পিরিয়ডসটা কিন্তু হয়ে থাকে, অথবা দেখা যাচ্ছে যে কোনো সময় কোনো টাইফয়েড বা কোনো বড় কোনো জটিল রোগে আক্রান্ত হয়েছেন, হওয়ার পরে বা কোনো শারীরিক কোনো অপারেশন করেছেন, অপারেশনের করার পরে যদি আপনার কোনো রকমভাবে এই ইরেগুলার পিরিয়ডসের প্রবলেম যদি চলে আসে তাহলে সেক্ষেত্রে আপনার জন্য এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মহিলাদের পিরিয়ডসের প্রবলেম আছে তো তাদের জন্য কিছু স্পেসিফিক মেডিসিন, যে মেডিসিনগুলো আমার দীর্ঘ এক্সপেরিয়েন্সের মেডিসিন, সেই মেডিসিনগুলো আপনার হাতে তুলে দিচ্ছি। সেইগুলো আপনারা নির্দিষ্ট সিমটম মিলিয়ে অবশ্যই আপনারা ব্যবহার করবেন, তাহলে দেখবেন যে অভ্যর্থ রেজাল্ট পাবেন। সর্বপ্রথম যে মেডিসিনটা নিয়ে আলোচনা করছি সেই মেডিসিনটার নাম হচ্ছে নেট্রাম মিওর 1M, অর্থাৎ 1000 পাওয়ার, নেট্রামিওর 1M। তো যে সকল মহিলাদের যাদের পিরিয়ডসের প্রবলেম আছে, যারা প্রচুর পরিমাণে লবণে আসক্তি আছে, অর্থাৎ কাঁচা লবণ খায়, এবং যারা অল্পেতে সহজে রেগে যায়, অল্পে সহজেই সামান্য কথায় রাগ এবং চোখে জল চলে আসে, অতিরিক্ত মেজাজ খিটখিটে এবং খুব মন ভোলা, সেই সকল পেশেন্টদের ক্ষেত্রে নেট্রামিওর 1M ব্যবহার করলে পিরিয়ডসের প্রবলেম কিন্তু স্বাভাবিক হয়ে যায়। এখানে আর একটু জানিয়ে রাখি, যদি কোনো মহিলার পিরিয়ডসের প্রবলেম আছে, তার সিমটম অনুযায়ী নেট্রামিওর ইউজ করেছেন, ব্যবহার করার পরেও নির্দিষ্ট রেজাল্ট পাননি, সেক্ষেত্রে মহাত্মা হ্যানিম্যান তিনি বলে গেছেন নেট্রামিওরের সম্পূর্ণ কাজ যদি ফেল হয় বা ব্যর্থ হয় সেক্ষেত্রে হোমিওপ্যাথিক আরও একটা মেডিসিন সে ক্যালিকার্ব 1M ওষুধটি ব্যবহার করে আপনার এই যে মেনস্ট্রুয়েশনের প্রবলেম আছে সেটা কিন্তু সম্পূর্ণ করবে। তো নেট্রামিওর 1M প্রতিদিন 2 ফোঁটা করে পরপর 2 থেকে 4 দিন ব্যবহার করবেন, তারপরে মিনিমাম 2 থেকে 4 দিন আবার গ্যাপ দেবেন। গ্যাপ দেওয়ার পরে আশাতীত যদি ফল না পান সেক্ষেত্রে ক্যালিকার্ভ 1M এই ওষুধটি কিন্তু 2 ফোঁটা করে পরপর 2 থেকে 3 দিন ব্যবহার করবেন, করার পরে কিন্তু সুফল পাবেন। এরপরের মেডিসিন হচ্ছে পাইনাস ল্যাম্বা। যে সকল মহিলাদের যাদের পিরিয়ডস অনেক বিলম্ব হয়, অনেক দেরিতে হয়, পিরিয়ডসের নির্দিষ্ট টাইম ছাড়াও অনেক দেরিতে পিরিয়ডস হয় বা অনেক সময় ঠিকঠাকভাবে সেটা পরিষ্কার হয় না, তাদের ক্ষেত্রে তো যথেষ্ট পরিমাণে উপযোগী। এই ওষুধটির ব্যবহারের খুব দ্রুত পিরিয়ডসের প্রবলেম কিন্তু সলভ হয় এবং তাড়াতাড়ি পিরিয়ডস প্রকাশ পায়। প্রকাশ পাওয়ার পরে কিন্তু ঋতুস্রাব খুব ভালোভাবে পরিষ্কার হয়। তবে এই ওষুধটার একটা বিশেষ সতর্কতা আমি আপনাদের জানিয়ে রাখি, যারা গর্ভবতী আছেন তারা কিন্তু এই পাইনাস লাম্বা মেডিসিনটা ব্যবহার করবেন না, এতে কিন্তু গর্ভপাতের আশঙ্কা কিন্তু থাকবে। এরপরের মেডিসিন হচ্ছে গসিপিয়াম, গসিপিয়াম মাদার টিংচার বা গসিপিয়াম 30। যে সকল ব্যক্তিদের পিরিয়ডস প্রতিবারেই মনে হয় যেন এই হবে, আজ হবে, কাল হবে, পরশু হবে, বারবার কিন্তু পিরিয়ডস হওয়ার একটা সিগন্যাল পায় এবং পিরিয়ডস হওয়ার যে সিগন্যাল পায় সেই সিগন্যাল পাওয়ার পরেও কিন্তু পিরিয়ডস হয় না, কিন্তু প্রতিদিন ফিল হয় যে আজকে মনে হয় পিরিয়ডস হবে, কিন্তু দেখা যায় যে পিরিয়ডস কোনোভাবে হয় না। তো সেই সকল মহিলাদের ক্ষেত্রে এই গসিপিয়াম মাদার টিংচার 15 ফোঁটা করে দিনে 3 বার ব্যবহার করলে পিরিয়ডস যে পজিশনে থাকুক না কেন খুব দ্রুত পিরিয়ডস কিন্তু আনয়ন করবে, করার পরে পিরিয়ডস কিন্তু সম্পূর্ণভাবে পরিষ্কার করবে। এরপরের মেডিসিন হচ্ছে অশোকা মাদার টিংচার। যে সকল মহিলাদের পিরিয়ডস অনেক দেরিতে হয় বা পিরিয়ডস অনেক আগে হয় বা পিরিয়ডস হওয়ার পরে প্রচুর পরিমাণে পেন সৃষ্টি হয় বা পিরিয়ডস হওয়ার আগে অথবা পরে যদি দেখা যায় শারীরিক নানা রকম সিমটম সমস্যা দেখা যায় এবং ওর সাথে সাথে পিরিয়ডস ঠিকঠাকভাবে পরিষ্কার হয় না, অনেক সময় কালো প্রকৃতির পিরিয়ডস হয়, তো সেই ক্ষেত্রে কিন্তু এই অশোকা মাদার টিংচার 15 ফোঁটা করে দিনে 3 বার ব্যবহার করার পরে তার এই প্রবলেমটা কিন্তু সলভ হয়ে যায়। এরপরে মেডিসিন হচ্ছে পালসাটিলা। যে সকল মহিলা খুব নম্রভদ্র, মোটাসোটা এবং খুব শান্ত প্রকৃতির, খুবই কম কথা বলে এবং ভীষণ ভদ্রতা মেনটেন করে, তো সেই সকল মহিলাদের ক্ষেত্রে যদি পিরিয়ডসের কোনো সমস্যা হয় বা পিরিয়ডস অনেক দেরিতে হয় বা ঠিকঠাকভাবে পরিষ্কার হয় না, তাদের ক্ষেত্রে কিন্তু এই ওষুধটি 15 ফোঁটা করে দিনে 3 বার মাদার টিংচার ব্যবহার করলে তার এই পিরিয়ডস প্রবলেম কিন্তু খুব দ্রুত আনয়িত হবে। এরপরে মেডিসিন হচ্ছে সালফার। যে সকল মহিলাদের কোনো চর্মরোগ চাপা পড়ার পরে বা কোনো চর্মরোগের কোনো মেডিসিন খেয়েছেন, মেডিসিন খাওয়ার পরে আপনার পিরিয়ডসের প্রবলেম হয়েছে, যেমন এখনকার বর্তমানে যে অ্যালোপ্যাথিক মেডিসিনগুলো যেমন আছে ইট্রাকোনাজল, ফ্লুকোনাজল বা অন্যান্য এই ধরনের যে মেডিসিনগুলো ব্যবহার করার পরে আপনাদের পিরিয়ডসের কোনো সমস্যা হয়েছে, তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই সালফার 200 1 থেকে 2 ডোজ ব্যবহার করবেন। দেখবেন যে আপনার পিরিয়ডসের প্রবলেম কিন্তু খুব দ্রুত আবার আনয়িত হবে, আপনার পিরিয়ডস আবার স্বাভাবিক জায়গায় ফিরে আসবে। এরপরে মেডিসিন হচ্ছে সিপিয়া 30।
যে সকল রমণীদের বা যে সকল মহিলাদের যাদের পিরিয়ডস ঠিকঠাকভাবে পরিষ্কার হয় না এবং দেখা যায় যে পিরিয়ডস হওয়ার আগে বা পরে প্রচণ্ড পরিমাণে ব্যথা সৃষ্টি হয়, ওর সাথে পিরিয়ডসটা অনেক কালো প্রকৃতির হয় এবং খুব মেজাজ খিটখিটে, বিশেষ করে স্বামীর প্রতি একটা বিরক্তি ভাব থাকে এবং সংসার সম্পর্কে একটা উদাসীন থাকে এবং কোনো কাজের মধ্যে খুব একটা ধ্যান জ্ঞান থাকে না, সবসময় মনটা উদাস উদাস থাকে। তো সেই সকল মহিলাদের কিন্তু এই সিপিয়া ওষুধটি কিন্তু ব্যবহার করতে হয়। আর একটা বড় সিমটম হচ্ছে কিছু কিছু মহিলাদের দেখবেন সবসময় বলে আমার সারা দেহ পুড়ে যাচ্ছে, আমার সারা দেহ আগুন হয়ে যাচ্ছে, গরম হয়ে যাচ্ছে, আমি থাকতে পারছি না। তো এই সকল ব্যক্তিদের যদি পিরিয়ডসের কোনো সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু এই সিপিয়া ওষুধটি কিন্তু প্রযোজ্য। তো এই সিমটমে আরও একটা মেডিসিন ভালো কাজ করে, সেটা হচ্ছে সিকেলিকর 30। এই ওষুধটি 3 ফোঁটা করে দিনে 3 বার ব্যবহার করলে যাদের শরীরে প্রচণ্ড পরিমাণে জ্বালা ভাব আছে, সবসময় মনে হয় দেহে কাপড় না রাখলে ভালো হয়, এরকম কোনো মহিলা যদি থাকে তাদের ক্ষেত্রে এই সিকলিকর মেডিসিনটা ব্যবহার করার পরে তার পিরিয়ডসের প্রবলেম কিন্তু ঠিক হয়ে যাবে। ওর সাথে সিপিয়া ওষুধটিও কিন্তু সেম সিমটমের উপরে কাজ করে। তো সুতরাং আপনারা এই সিপিয়া ওষুধটি 4 ফোঁটা করে দিনে 3 বার 30 পাওয়ারের মেডিসিনটা আপনারা ব্যবহার করবেন, করলে আপনার এই যে প্রবলেমটা আছে সেটা কিন্তু খুব দ্রুত সলভ হবে এবং এই সমস্যা খুব তাড়াতাড়ি ভালো হবে। এরপরে আসুন biochemic medicine. Homeopathic biochemic medicine bio combination 15 number একটা ট্যাবলেট পাওয়া যায়, বায়ো কম্বিনেশন 15। এই ট্যাবলেটটি 6টা করে ট্যাবলেট দিনে 3 বার চুষে অথবা কুসুম গরম জলের সাথে দিনে 3 বার যদি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার এই পিরিয়ডসের প্রবলেম কিন্তু ধীরে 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 স্বাভাবিক জায়গায় চলে আসবে এবং আপনার যদি কোনো হরমোনাল ইমব্যালেন্স যদি থাকে সেক্ষেত্রেও ঠিক হবে। এবং এই পিরিয়ডস না হওয়ার কারণে যদি আপনার অনিদ্রা হয় বা দেখা যাচ্ছে চুল ঝরার সমস্যা হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই বায়ো কম্বিনেশন 15 নাম্বার ট্যাবলেটটি কিন্তু আপনার ক্ষেত্রে যথেষ্ট ভালো কাজ করবে। তো সুতরাং যে যে মেডিসিনগুলো বললাম সেই সব মেডিসিনগুলো সব আমার নিজস্ব এক্সপেরিয়েন্সের উপরে মেডিসিন। তো এই যে মেডিসিনগুলো যেগুলো বললাম এই মেডিসিনগুলো ছাড়াও হোমিওপ্যাথিক আরও অনেক অনেক মেডিসিন আছে যেগুলো খুব ভালো কাজ করে পিরিয়ডসের জন্য। একটা ছোট্ট ভিডিওর মধ্যে তো এতগুলো মেডিসিন নিয়ে আলোচনা করা সম্ভব নয়, সেক্ষেত্রে আপনার দরকার নির্দিষ্ট আপনার কোনো ভালো রেজিস্টার্ড হোমিওপ্যাথিক ডাক্তার দিয়ে পরামর্শ নিতে হবে এবং তার পরামর্শ অনুযায়ী চিকিৎসা নেবেন। তারপরে আমরাই আপনাদের কাছে কন্ট্যাক্ট করে নেব এবং নির্দিষ্ট ফি দিয়ে আপনারা প্রেসক্রিপশন করে নিতে পারেন এবং সেই প্রেসক্রিপশন অনুযায়ী আপনারা যদি মেডিসিনটা ব্যবহার করেন আপনার এই সমস্যা চিরতরে মুক্তি হবে এবং আপনার এই সমস্যার কারণে যতগুলো প্রবলেম হোক না কেন আপনার এই সমস্যা কিন্তু সলভ হবে এবং সম্পূর্ণ আরোগ্য হয়ে যাবে। এছাড়াও জানিয়ে রাখি, প্রতি মঙ্গলবার, বৃহস্পতিবার ও রবিবার ভারতীয় টাইম ঠিক 9:30টার সময় আমি লাইভে আসি ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে। আপনারা যদি মনে করেন এই লাইভ অ্যাটেন্ড করবেন এবং এই লাইভ অ্যাটেন্ড করার পরে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সরাসরি লাইভে কমেন্ট করবেন, সম্পূর্ণ বিনামূল্যে আপনাদের এই লাইভে কিন্তু চিকিৎসা দেওয়া হবে। আর যদি মনে করেন যে আপনারা নির্দিষ্ট ফি দিয়ে যদি মনে করেন যে ট্রিটমেন্ট নেবেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই নিচে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা SMS করে আপনারা এই আপনাদের সমস্যা জানাতে পারেন এবং তার উপরে কিন্তু আমি আপনাদের প্রেসক্রিপশান করে দেবো। আর সেই প্রেসক্রিপশান অনুযায়ী আপনারা মেডিসিন ব্যবহার করলে আপনাদের এই সমস্যা কিন্তু চলে যাবে। তো বন্ধুরা, আর দীর্ঘায়িত করছি না, আগামী দিনে আবার একটা নতুন একটা টপিক নিয়ে হাজির হব। ততক্ষণে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।